নমস্কার, Rekha's View চ্যানেলটিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। জন্মাষ্টমী সকাল থেকেই শুরু করে দিলাম পুজোর তোড়জোড়। প্রথমে গোপালের সিংহাসনটাকে ভালো করে মুছে পরিষ্কার করে তারপর সাজিয়ে নিলাম সুন্দর করে। তারপর ভাবলাম নিজের হাতে গোপালকে একটা মালা বানিয়ে দিই, তাই বাড়ির গাছ থেকেই ফুল তুলে বসে পড়লাম একটা মালা গাঁথতে। এই দেখুন মালাটা কেমন হয়েছে দেখুন তো। তারপর চলে গেলাম ভোগ রান্নার দিকে। প্রথমেই দুধটাকে একটু গরম করে নিয়ে গোপালের জন্য বানিয়ে নিলাম ছানা। লেবু দিয়ে আমি ছানাটা তৈরি করে নিয়েছি। এখানে ময়দা মাখা হচ্ছে ভোগের লুচির জন্যে। ময়দাটা মাখা হয়ে গেলে প্রথমে ভোগের লুচিগুলো ভেজে নিয়ে তারপর আস্তে আস্তে সমস্ত তালের জিনিসগুলো তৈরি করে নেব। ভোগের লুচির জন্য এখানে আমি কড়াইয়ে নিয়ে নিলাম ঘি। তারপর আমি ঘিয়েতে একে একে করে ভোগের লুচিগুলো সব ভেজে নেব। এখানে প্রস্তুতি চলছে তালের ফুরুলি বানানোর। তালের মধ্যে চিনি সুজি ভিজিয়ে রাখা ছিল, সেই সুজিটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কিছুটা আটা। তারপরে এটা করে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর তালের লুচি বানানোর জন্য আগেই আমরা আটাটা মেখে রেখে দিয়েছি, সেটা এই যে। আর দেখতে দেখতে তালের লুচিগুলো ভাজাও হয়ে গেছে। আর এখানে কড়াইয়ে ভাজা হচ্ছে তালের ফুরুলিগুলো। গোপালের জন্য কয়েকটা মালপোয়াও বানিয়ে নিলাম। এই দেখুন মালপোয়া ভাজা হচ্ছে। এবার পালা গোপালকে স্নান করানোর। গোপালকে প্রথমে ভালো করে ঘি মাখিয়ে, তারপর মধু, তারপর আস্তে আস্তে দই, সব কিছু ভালো করে মাখিয়ে দুধ দিয়ে তারপর গঙ্গা জল দিয়ে স্নান করাবো। এই যে গোপালের সুন্দর করে স্নান করানো হয়ে গেছে। এবার গোপালকে ভালোভাবে গা মুছিয়ে জন্মদিনে নতুন জামা পরিয়ে সাজিয়ে দেব।
আমি আগে একদিন ভিডিওয় বলেছিলাম যে গোপালের জন্য এবারে কয়েকটা জিনিস কিনেছি, দাঁড়ান আপনাদের জিনিসগুলো দেখায়। এই দেখুন, এগুলো সব গোপালের জন্য এবার নতুন কিনেছি। গলার হার, হাতের চুড়ি, পায়ের মল আর কানের দুল। এই যে গলার হারটা গোপালকে পরিয়ে দিলাম, কানের দুলটাও পরিয়ে দিলাম। এবার হাতের চুড়ি, এগুলো হচ্ছে হাতের চুড়ি আর পায়ের মল, সব কিছু গোপালকে পরিয়ে সুন্দরভাবে সাজিয়ে দেব। গোপালের জন্য একটা রজনীগন্ধার মালাও আনা হয়েছিল, তাই আমার বানানো মালাটা আর রজনীগন্ধার মালাটা দুটোই গোপালকে পরিয়ে দিলাম। এবার দেখুন তো আমার গোপাল সোনাকে সাজুগুজু করে কেমন দেখতে লাগছে। এবার পুজো শুরু হবে, তার আগে আপনাদের সকলকে একবার দেখিয়ে দিই গোপালের ভোগে কি কি দিলাম। এখানে দিলাম লাড্ডু, মিষ্টি, সন্দেশ, ছানা, ক্ষীর, মালপোয়া, নানা রকমের মিষ্টি, চকলেট, তালের লুচি, বড়া, এখানে ভোগের লুচি, নাড়ু, ক্ষীরের নাড়ু, নানা রকম মিষ্টি, নানা রকম ফলমূল, সব কিছু দিয়ে গোপালকে সেবা দেওয়া হলো।
ततो कान्तिं लक्ष्मीं धृतिं सौघं सौभाग्यमतुलं मम दर्धातु चन्दने नित्यं सततं धर्माम्यहं। हरि ओम। शुक्र शनि राहु केतु मम शो मंचाभिबलबं पुष्पमफलाय नमो नमः। एतत् पुष्पाय ॐ नमः। पीतं सुन्दरं गोपीनन्दन गोपो गोविन्दं पादं कलवेनो दिव्यङ्गभूषं भजे।
এবারে জন্মাষ্টমীটা আমরা এইভাবেই পালন করলাম। ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।